Hey, what's up guys, this is BD ABDULLAH 24 and welcome to my new video. তো ভাই, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি হানিফ ব্ল্যাক কার্বনের একটি বাস মোড। আপনারা অনেকেই আছেন যারা নাকি বাসের নতুন প্লেয়ার, তারা কিন্তু এই সব লেজেন্ডারি বাস মোড দিয়ে খেলতে পারেন নাই। আর যারা পুরাতন আছে তাদের কথা তো আর বলা লাগে না। আর এই হচ্ছে বাস মোডটা, এটা হচ্ছে গোল্ডেন লাইনের একটি বাস মোড। এর সাথে আপনারা প্রায় 20 থেকে 30টির মতো স্ক্রিন পাবেন, এর থেকেও বেশি হতে পারে। আমি সবগুলো লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, আর আমি চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওই চ্যানেলের কয়েকটা চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, ওই চ্যানেলটা ভিজিট করে আপনারা বাস মোডটা ডাউনলোড করবেন এবং বাস মোডের যেই স্ক্রিনগুলো এগুলো ডাউনলোড করবেন। আর লাইট, চাকা এগুলো তো দেখাইলামই। এই হচ্ছে ভিতর সাইড, পুরাই আগুন। আর এই মোডটার যেই অরিজিনাল ভিডিও, এটা হচ্ছে বিডি বাস লাভার এমএল ভাইয়ের, তো ওনার ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর বাস মোডটা কিন্তু আমার দেখা এক কথায় অসাধারণ একটি সেরা বাস মোড। এটা কিন্তু 2022 সালের সেরা একটি, 2021 সালের সেরা একটি লেজেন্ডারি বাস মোড। এই হচ্ছে ইন্টেরিয়র পার্ট, মানে সব দিক থেকেই মোটামুটি পারফেক্ট আছে। দরজাটা খুবই সুন্দরভাবে খুলতেছে। আর বাস মোডটার যেই এক নম্বর অ্যানিমেশন, এটা হচ্ছে ভিতরের যেই দরজাটা ওইটা খুলে, আর দুই নম্বর অ্যানিমেশনে হিনো থেকে ফুসো হয় এবং ফুসো থেকে হিনো হয়। তো হানিফের যেহেতু এটা ওবির একটি বডি। আর তিন নম্বর অ্যানিমেশনে হচ্ছে লাগেজের বক্সটা খোলে। আর এটা হচ্ছে ওবি মোটরসের একটা বডি, এটা হচ্ছে নতুন বডি। তো ভাই ঠান্ডা লাগছে, সরি। তো এই বাসপোর্টটা কিন্তু সবথেকে সেরা একটা কন্ট্রোলিং সিস্টেম পাবেন, মানে খেলে কিন্তু মনে হবে যেন যে একটা বাস্তবে একটা গাড়ি চালাইতেছেন। তো সেরা একটা বাস মোড আমার দেখা। আর এটা চালায় কিন্তু একটা রিয়েলিস্টিক ফিল আসতেছে। আর এটার একটু সমস্যা আছে, যেটা হচ্ছে ড্যাশবোর্ডটা একটু বেশি নিচে নিচে লাগে, ওইটা একটু ঠিক করে আপনারা নিতে পারেন। আর এটার প্যাসেঞ্জার ভিউটা ফেসবুকে রিলিজ করা হয়েছে। আপনারা যদি 4.3 মানে আপডেটের যেই ভার্সনটা আছে ওইটা যদি খেলেন তাহলে আপনারা প্যাসেঞ্জার ভিউ সুন্দরভাবে বানাতে পারবেন। আর এইটাতেই আমার মনে হয় আপডেট ভার্সনে এই বাস মোডটা খেলে কিন্তু অনেক বেশি মজা, মানে রিয়েলিস্টিক একটা ফিল আসে। সব ভিউ থেকে খেলতে পারেন, প্যাসেঞ্জার, হেল্পার এবং ড্রাইভার। তো এছাড়া বাস মোডটা কিন্তু মানে এমনি 3.7.1-এও খেলে কিন্তু মজা আছে। রেডি পিক আপ কিন্তু খুবই ফাস্ট হিনো এক ওয়ানজের মতো। আর এটার যে কন্ট্রোলিং সিস্টেম, এটা নিয়ে কোনো কথা বলবো না, কারণ কন্ট্রোলিং সিস্টেম 100-তে 100। আর স্পিড যদি দেখাই, এই দেখেন খুবই তাড়াতাড়ি উঠতেছে স্পিডটা। তো স্পিড হচ্ছে এটার 200 প্লাস আপনারা পাবেন, তবে এটা রিয়েলিস্টিক স্পিড পাবেন, অনেক ভালো লাগবে আপনার এই বাসপোর্টটা আশা করি। তো আমার কাছে কিন্তু সব দিক থেকে বাসপোর্টটা 100-তে 100 লাগছে। তো এটা কিন্তু অনেক আগের একটা বাস মোড, প্রায় 2021 সালের। তো সেই হিসাবে কিন্তু বাস মোডটা কিন্তু অনেক বেশি লেজেন্ডারি একটা বাস মোড। আর যেহেতু বাসির মোড ক্রিয়েশনের এটা বাস মোড, তো সেহেতু কিন্তু এটার যেই সব দিক থেকেই কিন্তু সেরা হবে।
বাস মোটর ব্রেকটা তো দেখতেই পারতেছেন, খুবই হার্ড এবং খুবই রিয়েলিস্টিক একটা ব্রেক। এছাড়া স্পিড কন্ট্রোল সব দিক থেকে ঠিক আছে। আর এই হচ্ছে ওয়াইপার, এটাও কিন্তু খুবই সুন্দর। তো বাস মোডটা সব দিক আর কি আপনাদের মাঝে আর কি দেওয়ার চেষ্টা করলাম, রিভিউতে বলার চেষ্টা করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই শেয়ার করে দিবেন নতুন প্লেয়াররা যারা আছেন তাদের জন্য, যাতে এই বাস এই সকল লেজেন্ডারি বাস মোড চালাতে কিন্তু আসলে উপকার হয়। তো সেই জন্য শেয়ার করবেন আর কমেন্ট করবেন যে এই বাস মোডটা আপনার কাছে কেমন লাগছে। আমার কাছে তো 10-এ 10 লাগছে, আমি 10-এ 10 দিব। ওভারটেকিং কইরা মানে সব দিক থেকেই পারফেক্ট, ইন্টেরিয়র ভিউ। তো এই ছিল ভিডিওটি, আর ভিডিওটি বেশি বড় করবো না, ভিডিওটি আমি শর্টলি একটা রিভিউ করার চেষ্টা করেছি। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগছে এবং অনেক বেশি উপকারে আসছে। তো আপনাদের ভাই BD ABDULLAH 24 কিন্তু আসলে মানে ছোট ছোট জিনিসপত্র নিয়ে আসে না, সে যা আনে সে কিন্তু একেবারে লিজেন্ডারি জিনিসপত্রই নিয়ে আসে। তো এই বাস মোডটা দেখতেই পারতেছেন কতটা বেশি মানে কি বলবো, বাউলি দিয়া প্লাস চালাইয়া সেই একটা মজা লাগতেছে, আর ডিপার দিয়া তো ফিনিশিং মানে রিয়েলিস্টিক, এক কথায় 100-তে 100। তো ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Do I love the touch but never love the feeling?